আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমাদের কাছে রয়েছে বাজেট ফোনের সেরাদের তালিকায় দুটি স্মার্টফোন। আজকে আমরা এই দুটি স্মার্টফোন নিয়ে কথা বলবো, আলোচনা করে আপনাদেরকে জানাবো যে কে এগিয়ে আছে। এবং হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার যে কোনো মন্তব্য জানিয়ে যাবেন। পাশাপাশি নতুন ভিউয়ার্স হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখছেন JK Tech B D YouTube channel. প্রাইসের কথা বলতে গেলে Realme Note fifty এই স্মার্টফোনটা আপনারা দুটি ভেরিয়েন্টে পাবেন। একটি হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, বর্তমান দাম হচ্ছে এগারো হাজার চারশো নিরানব্বই টাকা, এবং চার জিবি একশো আঠাশ জিবি বর্তমান দাম হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। এবং অপরদিকে Tecno Spark Go one এই স্মার্টফোনটিরও দুটি ভেরিয়েন্ট রয়েছে, চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার নশো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি সেটা হচ্ছে বারো হাজার চারশো নিরানব্বই টাকা। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি এই বিষয়টা পুরোপুরি আপনাদের উপরেই ছেড়ে দিচ্ছি, আপনারা চুজ করবেন। তবে কিছু ইনফরমেশন জানা খুবই জরুরি, যেমন দুটি স্মার্টফোনই কিন্তু প্লাস্টিক বিল্ড বা পলিকার্বনেট ফাইবারের তৈরি এবং দুটি স্মার্টফোনে আমরা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছি, যা দুটিতেই বেশ ফাস্ট এবং অ্যাকুরেটলি আনলক করতে পারে। পোর্টস অ্যান্ড বাটনসের ক্ষেত্রে প্রায় সব কিছুই সেম টু সেম পজিশনে রয়েছে, শুধুমাত্র ডুয়েল স্টিরিও স্পিকারের জন্য উপরে স্পিকার পাবেন টেকনো স্মার্টফোনটির মধ্যে। চলুন সরাসরি আমরা একটু সাউন্ড টেস্ট করে দেখি। সো প্রথমে আমাদের কাছে রয়েছে Realme Note fifty, এটার মধ্যে সিঙ্গেল স্পিকার রয়েছে
We will bring the fire when we go for a ride.
এবং এটা কিন্তু দেড়শো পার্সেন্ট পর্যন্ত ভলিউম বুস্ট হয়। অপরদিকে আমরা যদি একটু টেকনোর কথা বলি, এখানে হচ্ছে তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম বুস্ট হয়, ডুয়েল স্টিরিও স্পিকার আছে, পূর্বে বলেছি। সো আমি একটু দেখাতে চাই।
We will bring the fire when we go for a ride. So come on, let's keep the fire burning.
আসলে সত্যিকার অর্থে দুটি স্মার্টফোনের সাউন্ড কোয়ালিটিতে যে আহামরি পার্থক্য রয়েছে তা কিন্তু না, বাট সাউন্ড ভলিউমের দিক থেকে টেকনোটা একটু এগিয়ে থাকবে, যেহেতু ডুয়েল স্টিরিও স্পিকার আছে, পাশাপাশি ভলিউম বুস্টার তিনশো পার্সেন্ট, সো এই জন্য এটা সাউন্ডটা একটু বেশি। ওয়েট এবং থিকনেসের কথা বলতে গেলে টেকনো স্মার্টফোনটার ওয়েট ছিল একশো ছিয়াশি গ্রাম এবং থিকনেস পেয়েছি eight point three five millimetre. অপরদিকে রিয়েলমি স্মার্টফোনটার ওয়েট হচ্ছে একশো ছিয়াশি গ্রাম এবং থিকনেস পেয়েছি এইট মিলিমিটার। দুটি স্মার্টফোনেই আমরা পাচ্ছি আইপি ফিফটি ফোরের ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, তাই হালকা পানির ছিটে ফোটায় দুটি স্মার্টফোনে তেমন একটা সমস্যা হবে না। এই দুটি স্মার্টফোনের স্পিকার ব্যতীত অ্যাকচুয়ালি বিল্ড কোয়ালিটিতে কোনো পার্থক্য খুঁজে পাবেন না, কারণ দুটি স্মার্টফোনই কিন্তু প্লাস্টিক বিল্ডের তৈরি। আর ডিজাইন বা আউটলুক যেটাই বলি না কেন, দুটি স্মার্টফোনের আউটলুকই সুন্দর। তবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে এই মুহূর্তে এই দুটি ফোনের মধ্যে কোন ফোনটার আউটলুক সবথেকে বেশি ভালো লাগছে? ডিসপ্লের কথা বলতে গেলে প্রথমেই আপনাদের চোখে পড়বে দুটি স্মার্টফোনের ডিসপ্লে টাইপ, কারণ রিয়েলমি এখানে অফার করছে একটা you notch display R Tecno offer করছে একটা মিডল পাঞ্চহোল ডিসপ্লে। টেকনো ফোনটির মধ্যে আমরা পাচ্ছি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির এইচডি প্লাস একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে। রিয়েলমি অফার করছে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে। নিট ব্রাইটনেসের ক্ষেত্রে কিছুটা এগিয়ে থাকবে রিয়েলমি, পাঁচশো ষাট নিটস প্রোভাইড করছে, অপরদিকে অফার করছে চারশো ষাট নিটস। এবং প্রোটেকশনের দিক থেকে টেকনো অফার করছে পান্ডা গ্লাস, তবে রিয়েলমি এখানে সঠিক কোনো তথ্য শেয়ার করেনি। ইউটিউব কন্টেন্ট দেখার ক্ষেত্রে দুটিতেই আপনারা হাজার আশি পি সিক্সটি এফপিএস এ ভিডিও দেখতে পারবেন এবং কন্টেন্ট দেখার ক্ষেত্রে দুটি স্মার্টফোনের মধ্যে যে আহামরি পার্থক্য রয়েছে সেটা কিন্তু তেমন একটা বোঝা যাচ্ছিল না এবং খুঁজেও পাবেন না। শার্পনেসের কিছুটা ঘাটতি দেখতে পাবেন দুটি স্মার্টফোনেই এইচডি প্লাস ডিসপ্লে হিসেবে। এবং এই দুটি স্মার্টফোনের মধ্যে আমরা ইউএফও টেস্ট করেছি, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট থাকা সত্ত্বেও এখানে নাইনটি হার্টজ পুশ করছিল টেকনো স্মার্টফোনটিতে এবং রিয়েলমির মধ্যেও আমরা নাইনটি হার্টজ পুশ করতে দেখেছি। তাই দাম বিবেচনায় টেকনো কিন্তু কিছুটা এগিয়ে থাকবে, কারণ এখানে একটা পাঞ্চহোল ডিসপ্লে অফার করা হয়েছে। ব্যাটারির দিক থেকেও সেম, দুটি স্মার্টফোনেই পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি রয়েছে এবং দশ ওয়াটের চার্জার পাবেন, যা দিয়ে আড়াই ঘন্টার বেশি সময় লাগবে স্মার্টফোন দুটিকে চার্জ করতে। এবং চার্জিং ব্যাকআপেও তেমন একটা পার্থক্য ছিল না, একজন নর্মাল ইউজার প্রায় দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ দুটি স্মার্টফোন থেকেই পাবে। একটি স্মার্টফোনের ইউজার এক্সপিরিয়েন্স সবসময় বেটার হয় তার স্মার্টফোনের স্পেসিফিকেশনের উপর ভিত্তি করে। এখন ভালো স্পেসিফিকেশন থাকলেও হয় না, কারণ একটি স্মার্টফোনের স্পেসিফিকেশনের সাথে ভালো অপটিমাইজেশনও প্রয়োজন রয়েছে, তা না হলে কখনোই সেটা থেকে ভালো আউটপুট পাওয়া যায় না। এখানে দুটি স্মার্টফোনের র্যাম টাইপ আছে L P D D R four X, ROM type হচ্ছে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। সিপিইউতে রিয়েলমি অফার করছে Unisoc Tiger T six twelve, যা টুয়েলভ ন্যানোমিটারের একটা চিপ এবং মেন দুটি কোর হচ্ছে one point eight gigahertz Cortex A seventy five এবং ছয়টি কোর পাচ্ছেন one point eight gigahertz Cortex A fifty five. G P U পাচ্ছি মালি জি ফিফটি সেভেন। অপরদিকে টেকনো অফার করছে ইউনিএসওসির টাইগার টি সিক্স ফিফটিন, এটি একটি টুয়েলভ ন্যানোমিটারের চিপ। এখানেও মেন দুটি কোর হচ্ছে one point eight gigahertz Cortex A seventy five এবং ছয়টি কোর হচ্ছে one point eight gigahertz Cortex A fifty five এবং জিপিইউ পাচ্ছি Mali G fifty seven M P one. Android version রিয়েলমিতে আমরা পাচ্ছি অ্যান্ড্রয়েড থার্টিন, অপরদিকে টেকনো অফার করছে অ্যান্ড্রয়েড ফোরটিন গো এডিশন। তবে দুটি স্মার্টফোনের ইউআইয়ের দিক থেকে কিছুটা পার্থক্য বা বেটার রেজাল্ট আমি দেখতে পেয়েছি রিয়েলমির মধ্যে, কারণ এটা মোটামুটি একটু স্মুথ ছিল, এত বেশি প্রিইনস্টল অ্যাপ ছিল না, একটি দুটি রয়েছে যা আনইনস্টল করে দেওয়া সম্ভব। অপরদিকে টেকনো স্মার্টফোনটার ইউআইতে বেশ কিছু প্রিইনস্টল অ্যাপ দেখতে পাবেন, যদিও আনইনস্টল করা যায়, তবে কিছু অ্যাপ রয়েছে যেগুলো আনইনস্টল করা যায় না। এছাড়া র্যাম ম্যানেজমেন্টের ক্ষেত্রে দুটি স্মার্টফোনে আমরা ফোর জিবি র্যাম পাচ্ছি, যা দিয়ে চারটি পাঁচটি অ্যাপ খুব অনায়াসেই ব্যবহার করা যায়। অ্যাপ টু অ্যাপ সুইচ করলেও তেমন একটা সমস্যা হয় না। তবে দুটি স্মার্টফোনের মধ্যে তেমন একটা অ্যাপ ক্র্যাশিং ইস্যু কিন্তু আমরা দেখতে পাইনি। তবে একটু হেভি লোড বা আট দশটি অ্যাপ যদি ওপেন করেন, সেই ক্ষেত্রে আবার পুনরায় অ্যাপগুলো যে ওপেন করা হয়েছিল সেগুলো কিন্তু বোঝা যাচ্ছিল।
এছাড়াও অন্তত বেঞ্চমার্কের রেজাল্ট অনুযায়ী দুটি স্মার্টফোনে তেমন একটা পার্থক্য খুঁজে পাবেন না। সিপিইউ থ্রটলিং টেস্টের রেজাল্টও সেমই পেয়েছি এবং গেমিংয়ের ক্ষেত্রে নর্মালি গেমগুলো খেলা যাবে, তেমন একটা সমস্যা হবে না। তবে ফ্রি ফায়ার বা অন্যান্য গ্রাফিক্সের গেমগুলো খেললে হালকা পাতলা ল্যাগ করবে দুটি স্মার্টফোনে গ্রাফিক্স অনুযায়ী, তবে রেজাল্টে তেমন একটা পার্থক্য কিন্তু এখানে নেই। এবং এই দুটি প্রসেসর সম্পর্কে যদি বলতে যাই, সেই ক্ষেত্রে বলতে হবে যে দুটি স্মার্টফোনের প্রসেসরে তেমন একটা পার্থক্য রয়েছে তা কিন্তু নয়। হ্যাঁ, দুটি প্রসেসরের রেজাল্ট অলমোস্ট খুবই কাছাকাছি, খুবই সিমিলার, তবে কিছুটা আপডেটেড হচ্ছে সিক্স ফিফটিন। তবে এই দুটি স্মার্টফোন ব্যবহার করে আমার কাছে যেটা মনে হয়েছে, দুটি স্মার্টফোনের ইউআই মোটামুটি ভালো, তবে কিছুটা হলেও এগিয়ে রয়েছে কিন্তু রিয়েলমি। বিশেষ করে এটার মধ্যে যখন আপনি মাল্টিটাস্কিং করবেন, পাশাপাশি বেশ কিছু অ্যাপ ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে কিছুটা স্মুথ রেজাল্ট বা স্মুথ ফিলিংস আপনাকে দিতে পারবে I hope Realme. তবে এই বিষয়টার মধ্যে যে আহামরি পার্থক্য রয়েছে তা কিন্তু নয়। ক্যামেরার দিক থেকে দুটি স্মার্টফোনই আমরা থার্টিন মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছি এবং দুটিতেই আপনি সর্বোচ্চ হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা রিয়েলমি অফার করছে ফাইভ মেগাপিক্সেল এবং টেকনো অফার করছে এইট মেগাপিক্সেল। ক্যামেরার রেজাল্টের কথা বলতে গেলে রিয়েলমিটা আমার কাছে কিছুটা পাঞ্চি ছবি মনে হয়েছে, কিছুটা স্যাচুরেটেড এবং ডিটেলস দুটি স্মার্টফোনে অলমোস্ট সেমই দেখতে পাবেন, এখানে তেমন একটা পার্থক্য নেই। তবে ভালো আলোতে ছবি তুললে দুটি স্মার্টফোনই বেশ ভালো রেজাল্ট করতে পারে। এজ ডিটেকশন দুটি স্মার্টফোনই অ্যাভারেজ পেয়েছি, কিছুটা পার্থক্য দেখতে পাবেন, বিশেষ করে রিয়েলমিটা আমার কাছে কিছু কিছু জায়গায় ভালো লাগছিল। অপরদিকে ফ্রন্ট ক্যামেরার দিক থেকে আউটডোরে যখন ছবি তুলবেন সেই ক্ষেত্রে টেকনো কিছুটা বেটার রেজাল্ট করবে, এটার ডিটেলসটা কিছুটা ভালো পেয়েছি, এজ ডিটেকশন এটাও অ্যাভারেজ ছিল। তাই ডে টু ডে লাইফের ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য ছবিগুলো দুটি স্মার্টফোনে একই রকম রেজাল্ট দেখতে পাবেন, এখানে তেমন একটা পার্থক্য খুঁজে পাবেন না। তবে যারা একটু saturated social media ready type picture পছন্দ করেন তাদের কাছে হয়তো রিয়েলমিটা বেশি ভালো লাগবে। পরিশেষে বলতেই হয় এই দুটি স্মার্টফোনের মধ্যে যে আহামরি পার্থক্য রয়েছে তা কিন্তু নয়, তবে কিছু কিছু জায়গায় কিন্তু টেকনো অনেকটাই এগিয়ে আছে। যেমন এটার মধ্যে আপনি ডুয়াল স্টিরিও স্পিকার পাচ্ছেন, পাচ্ছেন আয়ার ব্লাস্টার, যা দিয়ে আপনার বাসার টিভি অথবা এসি কিন্তু কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এখানে একটা মিডল পাঞ্চহোল ডিসপ্লে দেখতে পাবেন, একশো বিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট রয়েছে। এছাড়া স্মার্টফোনটার ডিজাইনটা আমার কাছে বেশি ভালো লেগেছে, বিশেষ করে একটা ইউনিক ডিজাইন এই দামের মধ্যে। সো এই সকল বিষয়গুলোর ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছিল টেকনো হয়তো কিছুটা এগিয়ে থাকবে, বাট অনেকেই আছেন যারা রিয়েলমি লাভার, রিয়েলমির মধ্যে স্মার্টফোন পারচেস করবেন, তারা চাইলে এই স্মার্টফোনটা দেখতে পারেন। বাই the way, এই স্মার্টফোনটার কিন্তু একটা আপডেটেড ফোন আসতে যাচ্ছে খুব রিসেন্টলি, Realme Note sixty. হ্যাঁ, এক দুই দিনের মধ্যেই হয়তো দেখতে পাবেন। সো সেটার জন্য চাইলে ওয়েট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।